আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের এমন একটা পদ্ধতি সম্পর্কে বলবো যেটা তিন বছর বা পাঁচ বছর সন্তান না নিতে চাওয়া নারীদের জন্য খুবই উপকারী। নাম হলো ইমপ্লান্ট। অনেকেই যখন আমার কাছে আসেন আমি বলি ইমপ্লান্ট নামের একটা পদ্ধতি আছে, তখন আপনারা বলেন ভালোই তো আপা, আমরা নিতে চাই। কিন্তু যখন শুনেন এটা হাতের চামড়ার নিচে ছোট কাঠির মতো কিছু দেওয়া হয়, তখনই ভয় পান। অনেকে বলেন এটা তো কেটে ঢুকায়, আসলে এটা ঠিক না। তাই আজ আমি সহজভাবে দেখাবো এবং বুঝিয়ে বলবো আসলে ব্যাপারটা কি। অনেকেই ভাবেন ইমপ্লান্ট মানে হাত কেটে কাঠি ঢুকানো, কিন্তু না, এটা সিরিঞ্জের মতো একটা যন্ত্র দিয়ে ঢুকানো হয়, একদম হালকা ছোট একটা প্রক্রিয়া। ডাক্তার আগে জায়গাটা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে অবশ করে নেন, অর্থাৎ অবশের একটা ইনজেকশন যাহাতে ব্যথা না লাগে। তারপর সিরিঞ্জের মতো যন্ত্র দিয়ে ইমপ্লান্টটা ঢোকানো হয়। পুরো কাজটা এক মিনিটের মতো সময় লাগে। রোগী শুধু হালকা টান বা চাপ বুঝতে পারেন, ব্যথা প্রায় থাকে না। দেখুন আপনারা, রোগী কি সুন্দর হাসি খুশি মতো ইমপ্লান্টটা পরে ফেলেছে। ইমপ্লান্ট হলো ছোট একটা কাঠির মতো রড, যেটা ত্বকের নিচে থাকে এবং হরমোন ছেড়ে দেয়, যার ফলে ডিম্বাণু তৈরি বন্ধ হয়ে গর্ভধারণ হয় না। এই পদ্ধতি এই পদ্ধতির মেয়াদ তিন বা পাঁচ বছর। তাহলে আপনি নিশ্চিন্তে তিন বা পাঁচ বছর থাকতে পারবেন, আপনাকে আর চিন্তা করতে হবে না। এটা নিরানব্বই শতাংশ কার্যকর এবং চাইলে যে কোনো সময় এটা খোলা যায়। খোলার পর খুব দ্রুত গর্ভধারণ হতে পারে। ইমপ্লান্ট খোলার সময় রোগী কিছুই বোঝে না। যখন কারো ইমপ্লান্টের মেয়াদ শেষ হয় বা সে চায় আবার সন্তান নিতে, তখন ইমপ্লান্ট খুলে ফেলা হয়। অনেকেই আমাকে বলেন, আপা ইমপ্লান্ট তো সিরিঞ্জ দিয়ে পরানো হয়, কিন্তু খুলবে কিভাবে? খুলতে গেলে তো আবার আবার কেটেই ফেলতে হবে। আজকে আমি আপনাদের সেই ভয়টাও দূর করব। আপনারা দেখবেন ইমপ্লান্ট খোলা মোটেও ভয়ঙ্কর কিছু না, বরং খুবই সহজ ও নিরাপদ একটা ছোট প্রক্রিয়া। যখন কারো ইমপ্লান্টের মেয়াদ শেষ হয় বা সে চায় আবার সন্তান নিতে, তখন ইমপ্লান্ট খুলে ফেলা হয়। ডাক্তার প্রথমে হাতের যে জায়গায় ইমপ্লান্ট আছে সেটা নিশ্চিত করে নেন, তারপর একটা ছোট জায়গায় পরিষ্কার করে লোকাল অ্যানেস্থেসিয়া অর্থাৎ অবশ করার ওষুধ দেন, যাহাতে কোনো ব্যথা না লাগে। এরপর খুব ছোট একটা ছিদ্র করা হয়, কাটার মতো না, ওই দিক দিয়েই ইমপ্লান্টের কাঠিটা আলতো করে বের করে নেন। এই পুরো কাজটা করতে দুই থেকে তিন মিনিট সময় লাগে। ইমপ্লান্ট খোলার সময় রোগী কিছুই বোঝে না, কারণ জায়গাটা আগে অবশ করা হয়। আমরা খুব ছোট ছিদ্র দিয়ে কাঠিটা টেনে বের করি, কোনো সেলাই লাগে না, শুধু একটা ছোট ব্যান্ডেজ দিলেই হয়। দুই একদিন হালকা দাগ থাকতে পারে, তারপর একদম ঠিক হয়ে যায়। ইমপ্লান্ট খোলার সময় রোগী কিছুই বোঝে না, কারণ জায়গাটা আগে অবশ করা হয়। বোনেরা, যারা ভাবছেন ইমপ্লান্ট খুললে অনেক কষ্ট হবে, তারা ভুল ভাবছেন। এটা একদম সহজ ও নিরাপদ পদ্ধতি এবং খোলার পরে চাইলে আপনি আবার সন্তান নিতে পারেন, অন্য পদ্ধতির মতো দেরি হয় না। এই পদ্ধতির সুবিধা এবং কি অসুবিধা, কারা এই পদ্ধতি নিতে পারবে, কারা পারবে না, সবগুলো থাকবে আমার পরবর্তী ভিডিওতে। আমার পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।